Welcome to P M two classroom. আজকে আমরা ABTA টেস্ট পেপারের সাজেশনের যে দুই দাগের শূন্যস্থান পূরণ যেগুলো আছে, আমাদের পেজ নাম্বার হচ্ছে এটা কত, page number one zero four nine. তো এই ওয়ান জিরো ফোর নাইন পেজের যে কোশ্চেনগুলো আছে দুই দাগের, সেগুলো আজকে আমরা সলিউশন করব। আমাদের প্রথম কোশ্চেন বলেছে, একটি অংশীদারি কারবারে তিন বন্ধুর মূলধন যথাক্রমে পঁয়তাল্লিশশো, ছ হাজার, ন হাজার টাকা, তাদের লভ্যাংশের পরিমাণ কত হবে? তাহলে লভ্যাংশের পরিমাণ বের করতে হলে আমাদের এদের অনুপাত নিতে হবে। পঁয়তাল্লিশশো, ছ হাজার আর কত থাকছে ন হাজার। তাহলে শূন্যগুলো কাটছে, দুটো শূন্য, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ বারোই ষাট, পাঁচ আঠেরো নব্বই। এটা হচ্ছে তিন দুয়ে ছয়, তিন চারে বারো, এটা তিনশো আঠেরো, এটা হচ্ছে তিন তিরিকে নয়, হচ্ছে তিন চার ছয়। এটা হচ্ছে আমার অনুপাত। তাহলে বলেছে যে তাদের লভ্যাংশের পরিমাণ কি হবে, এই three is to four is to six এই অনুপাতে হবে, three is to four is to six এই অনুপাতে হচ্ছে তাদের লভ্যাংশের পরিমাণ। কোনো টাকার সুদ ওই টাকার নয় পঁচিশ গুণ হলে সুদের হার ওর সময় সমান হলে সরল সুদের হারটা কত আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে টাকার সুদ যেটা বলে দিয়েছে, এটা ধরে নিলাম আমি এক্স টাকা, আর সময়টা আর সুদের হার সমান, তাহলে আমি আর ধরে নিলাম কত ওয়াই পার্সেন্ট, আর সময়টা টি ও ধরে নিলাম কত ওয়াই বছর। তাহলে সরল সুদের হারটা বের করতে হবে। আর বলছে সুদটা হচ্ছে নয়ের পঁচিশ গুণ, তাহলে এটা কত হবে I is equal to nine x by twenty five, এটা হচ্ছে সুদটা হচ্ছে। তাহলে আমি এখানে বলতে পারছি nine x by twenty five is equal to, এটা কি হবে এক্স গুণিত Y into Y divide by কত থাকছে হান্ড্রেড, পঁচিশ চারেশো, এক্স এক্স কাটছে, চার নয় ছত্রিশ, অতএব ওয়াই স্কোয়ার সমান কত আসছে আমার থার্টি সিক্স, ওয়াই সমান কত আসছে ছয়। তাহলে আমার সুদের হার কত হচ্ছে, সুদের হার হচ্ছে যেটা সেটা হচ্ছে ছ পার্সেন্ট। প্রথম ও দ্বিতীয় ও তৃতীয় বছরের প্রথম দ্বিতীয় বছরের বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যথাক্রমে R one percent R two percent হলে দ্বিতীয় বছরের শেষে পি টাকার সব সমূল চক্রবৃদ্ধি কত হবে? তাহলে এটা কি হবে, এক লাইনে আমরা এটা দেখতে পারি। এটা আমাদের বইতে দেওয়া দেখবে দেওয়া আছে, তিন বছরের জন্য দেওয়া আছে। এটা আমার অ্যান্সার যেটা হবে P into one plus R one by hundred, second টাইমের জন্য কত হবে one plus R two by hundred. এটা হচ্ছে অ্যান্সার হবে, এটা হচ্ছে তিন এটার অ্যান্সার। চারটা বলেছে অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি কারবার অংশীদারি ব্যবসায় অংশীদারগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন বিনিয়োগ করলে তাকে মিশ্র অংশীদারি কারবার বলে। এটা কি হবে? মিশ্র মিশ্র অংশীদারি কারবার। এটা বলেছে three x square minus seven plus m into x plus eight is equal to zero, সমীকরণের বীজদ্বয়ের গুণফল টু is to one হলে এম সমান কত হবে? আমার সমীকরণটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে three x square seven plus m into x plus eight is equal to zero. এখানে আমার যেটা বলা আছে আলফা প্লাস আলফা বিটা যদি বীজদ্বয় হয় তাহলে আলফা প্লাস বিটা হবে এখানে minus of minus seven plus m divide by কত থ্রি, আর আলফা ইন্টু বিটা কত হবে এইট বাই থ্রি, এবং এদের অনুপাত দেওয়া আছে, এটা মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, তাহলে আমার কথা হচ্ছে seven plus m divide by three divide by eight by three, আমার এটা কত দেওয়া আছে টু বাই ওয়ান। তাহলে এটা যদি কাটে কত হচ্ছে এটা seven plus m divide by eight is equal to two, or seven is equal to seven plus m is equal to ষোলো, এম is equal to কত আসছে নাইন। তাহলে এম এর ভ্যালু এখানে কত আসছে নয় হচ্ছে এম এর মান। চার পাঁচ চার is to পাঁচ is to ছয় এই অনুপাতটির ব্যস্ত অনুপাতটি হলো, এটা কত হবে? এটার ব্যস্ত অনুপাত বললে আমরা এখানে কি পাবো four is to five is to six, এটা আমি করবো একের চার is to একের পাঁচ is to একের ছয়, তাহলে চার পাঁচ ছয় লসাগু কত আসবে ষাট। আমি যদি প্রত্যেকটা ষাট দিয়ে ভাগ করি তাহলে ষাট বাই ফোর is to ষাট বাই ফাইভ is to ষাট বাই সিক্স, তাহলে আমার কত আসছে চার পনেরোই ষাট, পাঁচ বারোই ষাট, ইন্টু হচ্ছে পাঁচ দশ, তাহলে পনেরো is to বারো is to দশ হচ্ছে এদের কারেক্ট অ্যান্সার। তো এটা কত হবে? পনেরো is to বারো is to দশ। রুট থ্রি মাইনাস টু এর অনুবন্ধীকরণের যোগফল কত হবে? রুট থ্রি মাইনাস টু এর অনুবন্ধীকরণের যোগফল, তাহলে আমি যোগ লিখবো minus root three minus root two minus two, এটা হচ্ছে অনুবন্ধীকরণী, এটা হচ্ছে root three minus root two এর অনুবন্ধীকরণ হচ্ছে এটা, এদের যোগফল কত হচ্ছে? তাহলে আমি লিখতে পারি root three minus two plus plus minus minus root three, এটা হচ্ছে মাইনাস রুট মাইনাস টু, তাহলে এই রুট থ্রি রুট থ্রি কাটা থাকছে, তাহলে কত থাকছে আমার মাইনাস ফোর, তাহলে আমার এটা অ্যান্সার হবে মাইনাস ফোর। নেক্সট বলেছে এক্স সমানুপাতি, এটা যেটা আছে আমি লিখতে পারি Y whole to the power N. দ্বিতীয়ত বলেছে এক্স সমানুপাতি জেড টু the পাওয়ার দুইয়ের তিন, এটা হলে এক্স সমানুপাতি কি হবে? এখান থেকে আমি বলতে পারি এক্স সমানুপাতি হবে Y whole to the power N Z to the power দুইয়ের তিন, এটা হবে এর কারেক্ট অ্যান্সার। এটা হবে Y whole to the power N Z to the power দুইয়ের তিন। দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে তাদের ড্যাশটি সাধারণ স্পর্শক পাওয়া যায়। তাহলে দুটি বৃত্ত যদি পরস্পরকে বহিঃস্পর্শ করে, এই কোশ্চেনটা আমাদের অনেকবার হয়েছে, তাহলে তাদের কটি সাধারণ স্পর্শক পাওয়া যাবে? একটা বৃত্ত থাকছে এবং এই একটা বৃত্ত থাকছে, এরা যদি পরস্পরকে বহিঃস্পর্শ করে তাহলে একটা থাকছে সাধারণ স্পর্শক, এইভাবে একটা সাধারণ স্পর্শক থাকছে, আর এইভাবে একটা সাধারণ স্পর্শক থাকছে। তাহলে অ্যান্সার যেটা হচ্ছে সেটা হচ্ছে তিনটি। নেক্সট যেটা আছে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর কি হচ্ছে? বৃত্তস্থ কোণগুলি পরস্পর হচ্ছে সম্পূরক। তাহলে আমি এটা বলতে পারবো এটা অ্যান্সার হবে তিনটি সাধারণ স্পর্শক। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি ড্যাশ বিন্দু দিয়ে যাবে। বৃত্তটি কি হবে? সমকোণিক বিন্দু দিয়ে যাবে, কারণ একটা যদি আমরা ত্রিভুজ আঁকি সমকোণী ত্রিভুজ, যখন আমি বৃত্ত অঙ্কন করব তা কি হবে? অতিভুজের মধ্যবিন্দুটা দিয়ে যাচ্ছে, তা এ তাহলে এটা কেন্দ্র হবে, তাহলে সমকোণিক বিন্দু দিয়ে কি হবে আমার বৃত্তটা যাবে। তাহলে এটা বৃত্তটি সমকৌণিক সমকোণ যেটা সেই বিন্দুটা দিয়ে যাবে। দুটি ত্রিভুজের পরিসীমা, দুটি সদৃশ ত্রিভুজের পরিসীমা ত্রিভুজ দুটির অনুরূপ বাহুগুলোর সঙ্গে কি হবে? সমানুপাতিক।
এটা তোমার দুশো একান্ন পাতে এটা দেখতে হবে, টু ফিফটি ওয়ান পেজে আছে, এটা দেওয়া আছে। এরপর এটা কি বলেছে, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের বৃত্তীয় মান কত? একটা সমবাহু ত্রিভুজ আমি যদি অঙ্কন করি তাহলে এর বাহুগুলো কত হয়? ষাট ডিগ্রি করে। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু কি হবে? ষাট ডিগ্রি করে। তাহলে সমবাহু ত্রিভুজের বাহুগুলো যখন ষাট ডিগ্রি করে হয়ে থাকে তাহলে এর বৃত্তীয় মান কত হচ্ছে? ষাট ডিগ্রি ইন্টু পাই বাই একশো আশি, তাহলে কত হচ্ছে? Pi by three. রেডিয়ানের মান হচ্ছে কত? Pi radian by three. Next আমার বলেছে cos square theta minus sine square theta is equal to one by x হলে cos to the four theta minus sine to the four theta is equal to কত? তাহলে cos square theta minus sine square theta is equal to one by x, এটা আমার বলে দেওয়া আছে। তাহলে cos to the power four theta minus sine to the power four theta আমি বলতে পারি কি, এটা বলতে পারি cos square তার whole square, cos square theta তার whole square minus sine square theta তার হোল স্কোয়ার। এটা আমি লিখতে পারি cos square theta plus sine square theta into cos square theta minus sine square theta. এটার মান কত আমরা জানি ওয়ান, আর এটার মান আমরা এখানে দেওয়া আছে, তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এটার ভ্যালু হচ্ছে কত? One by x. Alpha beta পরস্পর পূরক কোণ হলে এটা দেওয়া আছে, এটার মান আমাকে বের করতে হবে। এখানে বলেছে one by cosec square alpha plus one by cosec square beta plus one by sine square alpha plus beta. এখন আমার বলে দেওয়া আছে alpha plus beta is equal to ninety degree, এটা বলে দেওয়া আছে, কারণ পরস্পর পূরক কোণ হলে নাইনটি ডিগ্রি হচ্ছে। তাহলে আমি এটাকে বলতে পারি ওয়ান বাই কোসেক স্কোয়ার, এটা আমি বলতে পারি সাইন স্কোয়ার আলফা প্লাস এটাকে বলতে পারি সাইন স্কোয়ার বিটা। এটা আমার আলফা প্লাস বিটার মান দেওয়া আছে, তাহলে আমার এটা ওয়ান বাই এটা সাইন স্কোয়ার নাইনটি ডিগ্রি। এখন এটা কি বলতে পারি সাইন স্কোয়ার আলফা প্লাস এটাকে আমি লিখতে পারি সাইন স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস আলফা। কেন কি হচ্ছে alpha plus beta ninety degree হচ্ছে, তাহলে beta is equal to ninety degree minus alpha আমি এটা লিখতে পারি, আর এটার মান হচ্ছে ওয়ান। তাহলে এটা হচ্ছে সাইন স্কোয়ার আলফা প্লাস এটা হচ্ছে cos square alpha plus one, তোমার ভ্যালু হচ্ছে ওয়ান, এটার পুরোটা ভ্যালু হচ্ছে কত ওয়ান, আর এটার ভ্যালু হয়ে যাচ্ছে ওয়ান, তাহলে আমার অ্যান্সার হচ্ছে কত টু।
তাহলে এটার অ্যান্সার হলো টু। পর্যবেক্ষকের চোখ ও দৃশ্য বস্তুর উপর কোনো বিন্দু সংযোজক কাল্পনিক রেখাকে কি বলা হয়? সংযোজক কাল্পনিক রেখা বলা হয় দৃষ্টি রেখা। এটা অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে দৃষ্টি রেখা। প্রথম সাতটি অখণ্ড সংখ্যার গড় কত হবে? তাহলে প্রথম সাতটা অখণ্ড সংখ্যা আমাকে এখানে জিরো সহ ধরতে হবে। প্রথম সাতটি অখণ্ড সংখ্যার গড় যেটা হবে zero plus one plus two plus three plus four plus five plus six divide by কত হবে সেভেন। এটা আসছে কত? এটা যোগ করলে আসবে টোয়েন্টি ওয়ান বাই সেভেন সমান অ্যান্সার হবে এটা থ্রি। তাহলে প্রথম সাতটি অখণ্ড সংখ্যার গড় হচ্ছে কত? থ্রি। ওজাইভ ড্যাশ প্রকারের, ওজাইভ হচ্ছে কত? এটার মধ্যে কত হবে? এটা হচ্ছে দুই প্রকারের। দুই প্রকার কি কি? একটা হচ্ছে ক্ষুদ্রতর সূচক, একটা হচ্ছে বৃহত্তর সূচক। তাহলে এটা হচ্ছে দুই প্রকারের। নেক্সট বলেছে বৃহত্তর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজনের ছক তৈরি করার জন্য পরিসংখ্যা বিভাজনের ছকের প্রতিটি শ্রেণীর কোন সীমানা নেওয়া হয়? ড্যাশ সীমানা নেওয়া হয়। তাহলে এটা কি হবে? নিম্ন সীমানা নেওয়া হয়। Nine plus nine twelve eight six seventeen fifteen thirteen এর মধ্যমা কত? তাহলে এর মধ্যমা কত হবে? নাইন আছে, টুয়েলভ আছে, এর মধ্যমা আমাকে বের করতে হবে। তাহলে আমি এটাকে কি করবো? সিক্স এইট নাইন টুয়েলভ, তারপরে কত আছে? থার্টিন ফিফটিন আর আছে সেভেন্টিন। তাহলে এখানে কটা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি এখানে সাতটা সংখ্যা আছে। আমার তাহলে কোন সংখ্যাটা হবে মধ্যমা? N plus one divide by two, যেহেতু এটা বিজোড় সংখ্যা আছে। তাহলে চার নম্বর সংখ্যা, চার নম্বর সংখ্যা কত আছে? এক দুই তিন চার, আমার বারো, টুয়েলভ হচ্ছে এটার মধ্যমা। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য এবং ঘনকটির প্রতিটি তলের কর্ণের দৈর্ঘ্যের অনুপাত কত? তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে কত? এটা ঘনকের কর্ণ দৈর্ঘ্য কি বলতে পারি? ঘনকের বাহু যদি আমি ধরে নিই এ, তাহলে সেখানে ঘনকের কর্ণ কত হচ্ছে? ঘনকের কর্ণ রুট থ্রি ইন্টু এ। আর এর কি হচ্ছে? প্রতিটি তল, প্রতিটি তল হচ্ছে কি ঘনকের বর্গাকার, প্রতিটি তল বর্গাকার, সেই জন্য এর কর্ণ কি হচ্ছে? অতএব প্রতিটি তলের কর্ণ কি হচ্ছে রুট টু এ, তাহলে এদের অনুপাত কত হচ্ছে রুট থ্রি এ এবং রুট টু এ, তাহলে আমার কত অনুপাতটা কত আসছে root three is to root two, তাহলে আমার এটা অ্যান্সার যেটা হবে root three is to root two. লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা এইচ চোঙের পরিধির সঙ্গে সমান হলে চোঙের আয়তন কত? আমার এটা যেটা বলা আছে, ধরে নিলাম এটা আর ব্যাসার্ধ, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে টু পাই আর হচ্ছে, এই টু পাই আর সমান বলা আছে আমার এইচ, এই টু পাই আর সমান বলা আছে আমার এইচ, এখান থেকে আমি আর সমান কি পাচ্ছি এইচ বাই টু পাই, এটা পেয়ে গেলাম। এখন কি বলেছে আহ চোঙের আয়তন কত হচ্ছে, চোঙের আয়তন যেটা হবে সেটা হবে পাই আর স্কোয়ার এইচ, তাহলে আর এর জায়গায় আমি মানটা বসাবো পাই ইন্টু আর স্কোয়ার কত হচ্ছে এইচ বাই টু পাই তার হোল স্কোয়ার ইন্টু এইচ, তাহলে এটা কত পাচ্ছি আমি pi into H square into four pi square into H. তাহলে এখন যেটা এখানে যেটা হচ্ছে এই এটা কেটে যাচ্ছে, তাহলে আমি পাচ্ছি কত H cube by four pi ঘন একক, এটা হচ্ছে এর আয়তন বেরোচ্ছে। তাহলে কত বেরোলো এটা H cube by four pi. একটি গোলকের ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে তার সমগ্র তলের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এটা আমাদের একের দাগের অঙ্ক, একের দাগের অঙ্কগুলোর মধ্যেই ছিল। এটা কত ছিল উনিশের অঙ্কটা সম্ভবত, এই অঙ্কটা ছেড়ে ছিল। বলেছে একটি গোলকের ব্যাসার্ধ আট পার্সেন্ট বৃদ্ধি করছে, তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? তো ব্যাসার্ধ কি ছিল যখন আর, তখন কি হচ্ছে গোলকের ফোর পাই আর স্কোয়ার ছিল এটা। এখন কি করা হচ্ছে এটা ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করছে, R plus R by two এটা বৃদ্ধি হচ্ছে, তাহলে কত হচ্ছে থ্রি আর বাই টু, তাহলে তখন কি হচ্ছে তখন আয়তন কত হচ্ছে four pi into three R by two তার হোল স্কোয়ার, তাহলে এটা কত হচ্ছে four pi into nine R square divide by four, এই ফোর ফোর কাটছে, তাহলে কত হচ্ছে নাইন পাই আর স্কোয়ার। তাহলে আগে কত ছিল ফোর পাই আর স্কোয়ার, এখন হচ্ছে নাইন পাই আর স্কোয়ার। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে কত যদি ক্ষেত্রফল বৃদ্ধি পাচ্ছে কত? ফাইভ পাই আর স্কোয়ার বৃদ্ধি পাচ্ছে, কারণ আগে কত ছিল? ফোর পাই আর স্কোয়ার, এখন কত হচ্ছে? নাইন পাই আর স্কোয়ার, তাহলে ফাইভ পাই আর স্কোয়ার বৃদ্ধি পাচ্ছে। এবং যদি পার্সেন্টেজে বলে তাহলে পার্সেন্টেজে বললে ফাইভ পাই আর স্কোয়ার বৃদ্ধি পাচ্ছে কতর মধ্যে পাচ্ছে? ফোর পাই আর স্কোয়ারের মধ্যে into hundred, pi square pi square যাচ্ছে চার পঁচিশশো, অর্থাৎ হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। যদি পার্সেন্টেজে বলে তাহলে হবে ওয়ান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর যদি ক্ষেত্রফল কত বৃদ্ধি পাচ্ছে বলে ফাইভ পাই আর স্কোয়ার হবে। একটি শঙ্কুর আয়তন ভি, ব্যাসার্ধ উচ্চতা দ্বিগুণ করা হলে আয়তন কত হবে? শঙ্কুর আয়তন বলে দেওয়া আছে কত? ভি বলা আছে, ভি সমান একের তিন পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে একটা শঙ্কুর আয়তন হচ্ছে। এখন আর হয়েছে কত? টু আর, আর উচ্চতা কি উচ্চতা হয়ে যাচ্ছে কত? Two H. তাহলে সেক্ষেত্রে আয়তন কত হবে? সেক্ষেত্রে V one is equal to কত হবে? একের তিন pi two R square into two H. তাহলে কত হচ্ছে? একের তিন pi four R square into two H. তাহলে কত হচ্ছে এটা? চার দুগুণে আট ইন্টু একের তিন পাই আর স্কোয়ার এইচ, তাহলে আট ইন্টু ভি। তাহলে এই ভি ওয়ান যে আয়তনটা বেড়েছে সেটা পূর্বের আয়তনে কত? আট গুণ। তাহলে এটা কত হবে? উচ্চ দ্বিগুণ হলে আয়তন কত হবে? এইট ভি ওয়ান, পূর্বের আয়তনের আট গুণ।